হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। সদ্য একটি ভিডিওতে এক ডজন mustread বইপত্র নিয়ে আলোচনা করতে গিয়ে বাদ পড়ে গিয়েছিল বাংলা সাহিত্যের আরও বেশ কিছু মণিমুক্তর আলোচনা। তোমরা অনেকেই কমেন্ট করে যে অবশ্য পাঠ্য বইপত্রগুলি বাদ পড়ে গিয়েছে তা জানিয়েছিলে, আর একই সাথে আবদার করেছিলে যাতে আমি এই সমস্ত বইপত্র নিয়ে আরও একটি ভিডিও উপস্থাপন করি। তাই আজকের এই ভিডিওতে থাকবে আরও এক ডজন অবশ্য পাঠ্য বইপত্রের আলোচনা। তবে তার আগে পুরনো এই ভিডিওটি অবশ্যই দেখে নিও। যাই হোক, প্রথমেই যে সিরিজটি এই তালিকায় উঠে আসবে তা হলো আমার প্রিয় লেখক Samaresh Majumdar রচিত অনিমেষ পেন্টালজি। এই সিরিজের পাঁচটি বই হলো যথাক্রমে অনি, উত্তরাধিকার, কালবেলা, কালপুরুষ আর মৌসলকাল। বইগুলি পশ্চিমবাংলার অনেকগুলি রাজনৈতিক কালকে উপস্থাপন করেছে। এখানে সরিৎ শেখর, মহিতোষ, অনিমেষ, মাধবীলতা বা অর্ক চরিত্রগুলি যেন আমাদের প্রতিটি বাঙালির প্রাণের দোসর। সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত এই কালবেলাতে আলোচিত হয়েছে এই বাংলার নকশাল আন্দোলনের উত্তাল সময়ের সামাজিক ও রাজনৈতিক পটভূমিটি। লেখক একই সাথে তুলে ধরেছেন কলকাতা আর জলপাইগুড়ির রাজনৈতিক চিত্রপটটি। উপন্যাসগুলি কিছু ক্ষেত্রে তৎকালীন সমাজ ও রাজনীতির গণ্ডি পেরিয়ে রোমান্টিকও হয়ে গিয়েছে। যাই হোক, এরপর যে সিরিজটির কথা বলতেই হবে তা হলো সুলেখক গজেন্দ্র কুমার মিত্র রচিত শ্যামা ট্রিলজি। কলকাতার কাছেই উপকণ্ঠে আর পৌষ ফাগুনের পালা বাংলা সাহিত্যের হাতে গোনা ত্রয়ী উপন্যাস সমূহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সম্পদ। ঊনবিংশ শতকের শেষ ও বিংশ শতকের শুরু, ঠিক এই রকম সময়ের পটভূমিতেই এই ট্রিলজি কাহিনীর সূত্রপাত। কুলীন ব্রাহ্মণের বিধবা পত্নী রাসমণি ও তার তিন কন্যার জীবন নিয়ে এই উপন্যাস ত্রয়ীর কাহিনী শুরু হলেও অধিকাংশ ক্ষেত্রে মধ্যমা কন্যা শ্যামাকে কেন্দ্র করেই কাহিনী আবর্তিত হয়েছে। অসাধারণ বৈচিত্র্যময়, সুদীর্ঘ, স্মরণীয় ও উত্থান পতনে ভরা এই উপন্যাসটি হল একই পরিবারের প্রায় 100 বছরের ইতিহাস, যেখানে ওই পরিবারের বিভিন্ন নারীর জীবনকেই প্রধান উপজীব্য হিসেবে গড়ে তোলা হয়েছে। যাই হোক, এরপর এই তালিকায় স্থান পাবে আশাপূর্ণা দেবী রচিত বিখ্যাত সত্যবতী ট্রিলজি। এই ট্রিলজির মাধ্যমে লেখিকা তিনটি ভিন্ন যুগের নারীর সঙ্গে পাঠকদের পরিচয় করিয়ে দিয়েছেন। এর মধ্যে প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের প্রধান চরিত্র হল সত্যবতী। এর পরবর্তী দুটি উপন্যাস হল সুবর্ণলতা এবং বকুল কথা। উপন্যাসগুলিতে দীর্ঘ তিন প্রজন্মের নারীর ক্ষমতায়ন, পুরুষতান্ত্রিক সমাজে তাদের অবস্থান এবং পরবর্তী প্রজন্মের জন্য নিজেদের আদর্শ স্থাপনের মাধ্যমে নারীত্বের বিবর্তনটিকে তুলে ধরা হয়েছে। এরপর এই তালিকায় অবশ্যই স্থান পাবে রবি ঠাকুরের গোরা উপন্যাসটিও। তারপর থাকছে সাহিত্য সম্রাট bankimchandrachattopadhyay রচিত দেবী চৌধুরানী, যা যুগে যুগে নারী শক্তি আর দেশভক্তিকে সমস্ত দেশবাসীর কাছে বারবার তুলে ধরেছে। যাই হোক, আগের দিন তালিকা থেকে বাদ পড়েছিল প্রিয় লেখক bibhutibhushanbandyopadhyay রচিত আদর্শ হিন্দু হোটেল, তাই এবার সেই ভুলটি সংশোধন করে নিলাম। এরপর এই তালিকায় রাখবো বাংলা সাহিত্যের আরও একটি ক্লাসিক উপন্যাসকে, তা হলো আধুনিক কথা সাহিত্যিক shirshendumukhopadhyay রচিত সামাজিক ধারার এই উপন্যাস মানবজমিন। সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত এই উপন্যাসটি শুধু যে আকারেই বিশাল তা নয়, প্রকারেও ব্যাপ্ত এবং বিশাল বৈচিত্র্যময়। কী কারণে এই উপন্যাসটি শীর্ষেন্দুর আর পাঁচটা উপন্যাস থেকে সম্পূর্ণ আলাদা, তা কিন্তু আগেই এর পাঠ প্রতিক্রিয়া উপস্থাপনকালে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ওপরের এই আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে নিও। এরপর এই তালিকায় থাকছে সুলেখক অতীন বন্দ্যোপাধ্যায়ের দেশভাগ বিষয়ে লেখা নীলকণ্ঠ পাখির খোঁজে সিরিজের চারটি পর্ব। এগুলি হলো যথাক্রমে নীলকণ্ঠ পাখির খোঁজে, মানুষের ঘরবাড়ি, অলৌকিক জলযান এবং ঈশ্বরের বাগান। বাংলা সাহিত্যে কিংবদন্তি তুল্য এই উপন্যাসগুলি সমস্ত বাঙালি পাঠকদের জন্যেই কিন্তু অবশ্য পাঠ্য। এরপর কথা সাহিত্যিক সতীনাথ ভাদুড়ীর লেখা প্রথম উপন্যাস জাগরি এই তালিকাভুক্ত হতেই হবে। প্রকাশের পরপরই প্রবল আলোড়ন তুলে এই উপন্যাস রবীন্দ্র পুরস্কারে ভূষিত হয়। চারটি মাত্র চরিত্রের আত্মবিশ্লেষণের মধ্যে দিয়েই এই উপন্যাসের ব্যাপ্তি। সুনীল গাঙ্গুলি বা হুমায়ুন আহমেদের মতো আমার অনেক প্রিয় লেখকদের প্রিয় ছিলেন এই সতীনাথ ভাদুড়ী মশাই। এই ভিডিওটি দেখবার পর প্রায় বিস্মৃতির আড়ালে চলে যাওয়া এই লেখককে যারা প্রথমবারের জন্য পাঠ করবে তাদেরকে কিন্তু আমার একটু হিংসেই হবে। যাই হোক, ওর লেখা ঢোঁড়াই চরিত মানস নামক বইটিও আরও একটি mostrecommended আখ্যান। এরপর রসিক পাঠকদের জন্য রেকমেন্ড করব রসসাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায়ের নির্বাচিত সরস গল্পের এই সংকলনটি। একই সাথে পড়তে আবেদন করব সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় রচিত হাসি, হিউমার, ঘাত প্রতিঘাত, সুখ দুঃখের টানাপোড়েনে তৈরি শাশ্বত এক জীবনবেদ লোটা কম্বল। এছাড়াও কিশোরদের জন্য satyajitray এর প্রফেসর শঙ্কুর সমস্ত কল্পবিজ্ঞানের গল্প সংকলনটিও অবশ্য পাঠ্য এই তালিকায় রাখতেই হবে। একই সাথে এই তালিকাভুক্ত হবে প্রিয় লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত এই সমগ্র কিশোর সাহিত্য, যেখানে রয়েছে টেনিদার সমস্ত গল্পের সাথে সাথে কিশোর উপযোগী আরও একগুচ্ছ হাস্যরসে পরিপূর্ণ আখ্যান। যাই হোক, এই অবশ্য পাঠ্য বইপত্রগুলির মধ্যে থেকে তোমরা কোন বইগুলি অলরেডি পড়ে ফেলেছো তা অবশ্যই জানিও। সাথে আর কোন কোন বইপত্র আবারও এই লিস্ট থেকে বাদ পড়ে গেল তাও কমেন্টের সাথে জুড়ে দিও। আর এই সপ্তাহে আমি একে একে পড়ছি প্রিয় লেখক অভীক দত্তের উপন্যাস সমগ্রের অন্তর্ভুক্ত সমস্ত উপন্যাসগুলি। নানা স্বাদের এই উপন্যাসগুলির মধ্যে রয়েছে রহস্য রোমাঞ্চ, হিউমার তথা হাস্যরস, প্রেম আর নানান সম্পর্কের টানাপোড়েন। ভাবছি একে একে এই উপন্যাসগুলির রিভিউ সাপ্তাহিকভাবে তোমাদের সামনে উপস্থাপন করব। যাই হোক, এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। এছাড়াও এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করতে পারো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।